নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা অবশ্যই ভালো আছেন। তো আমি বেশিরভাগ চেষ্টা করছি সপ্তাহের কাজের আপডেট নিয়ে আসতে, সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক দিনের পেমেন্ট, ঠিক আছে। এখানে তিনটে কাজের আপডেট থাকবে, তিনটে কাজের 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে এবং 12 ঘন্টারও ডিউটির কাজের আপডেট রয়েছে। থাকা খাওয়াও ফ্রি রয়েছে একটা কোম্পানিতে। তো একটা একটা করে বলছি, তো ভিডিওটা আমি সম্পূর্ণ ডিটেলসে বলছি, তো পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। একটু দেখে ফোন করবেন না, বুঝতে পারবেন না কিছুই, পুরোটাই দেখবেন, পার্ট পার্ট করে আমি বলে দিচ্ছি একটা একটা কাজের আপডেট, ঠিক আছে। তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে, তো প্রথমে একটা 12 ঘন্টার কাজের আপডেট বলে নিচ্ছি, তারপরে 8 ঘন্টা বলবো, তার আর একটা 12 ঘন্টার কাজের আপডেট বলবো, ঠিক আছে। তো প্রথমে যে 12 ঘন্টার কাজের আপডেটটা রয়েছে, এটার বয়স লাগছে 18 থেকে 47 বছর বয়সের মধ্যে হলে কাজটা পাবে। 18 থেকে 47 বছর, শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এটাতে তোমাদের মূলত বিভিন্ন ধরনের কেবিল তৈরি হচ্ছে, ফিনোলেক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেবিলগুলো তৈরি হয় এবং এখানে অ্যাঙ্গেল কাটিং হয়, অ্যাঙ্গেল ছোটো ছোটো লোহার অ্যাঙ্গেলগুলো কাটিং হয়। তো সব ধরনের কাজ কিন্তু করতে হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, এবার হেল্পার পোস্টে এখানে নিয়োগ করা হবে। এখানে 12 ঘন্টা ডিউটি। তো এই 12 ঘন্টা ডিউটিতে তোমাদের থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। থাকার জন্য রুম ফ্রি, দুবেলা তোমাদের খাবার দেবে এবং এক টাইম চা দেবে, সেটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তো থাকা খাওয়া ফ্রি দিয়ে তোমরা 12,000 টাকা স্যালারি পাবে, 400 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। এরপরেও চাইলে 4 ঘন্টা ওভার টাইম করতে পারো, সেক্ষেত্রে তোমরা 550 টাকা পাবে। এবং রবিবারে তোমরা যদি কাজ করো, যদি রবিবারে মনে করো যে তোমরা কাজ করবে, ওদিন ছুটিও নিতে পারো। আর যদি কাজ করো সেক্ষেত্রে তোমরা 12 ঘন্টা ডিউটি করলে 550 টাকা পেয়ে যাবে, এটা রবিবারের ক্ষেত্রে শুধু। এই গেল তোমাদের প্রত্যেক 2 সপ্তাহে পেমেন্ট, 2 সপ্তাহ হয়ে গেলে ফুল পেমেন্ট, এই সিস্টেম রয়েছে এখানে। এটার লোকেশান রয়েছে ধুলাগড়, ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে আগামীকাল 12টার মধ্যে, 10টা থেকে 12টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। এবং আজকেই রাত্রি 9টার মধ্যে ফোন করে তোমরা নামগুলো নথিভুক্ত করে নাও, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এভাবে নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য কিন্তু। তো বন্ধুরা, তো এটা গেল 12 ঘন্টার কাজের আপডেট। এরপরে যেটা রয়েছে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট, যেটা এটা একটা সরকারি গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানিতে তোমাদের কাজ হবে। তো এখানে পুরোপুরি কোম্পানির পেরোলে তোমাদের কাজটা হবে। 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। এই 8 ঘন্টা ডিউটির যে কাজের আপডেট, এখানে তোমাদের 8 ঘন্টাতে 285 টাকা থেকে রেট শুরু। 285 টাকা প্রথম ঢুকলেই তো কিন্তু দেবে। কাজ যদি শিখে যাও 10-15 দিন 20 দিনের মধ্যে, তারপরে তোমাদের 480 টাকা থেকে রেট শুরু, 500 550 টাকা পর্যন্ত তোমরা রেট পেয়ে যাবে মেশিন অপারেটর করতে পারলে, ঠিক আছে। তো এই কাজগুলো খুব ভালো, এটা জুট মিলের কাজ, হ্যাঁ, এটা কিন্তু জুট মিলের কাজটা হবে 8 ঘন্টা ডিউটিতে। আর এখানে প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন কিন্তু পেয়ে যাবে, প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন পেয়ে যাবে।
থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রি রয়েছে, খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে তোমরা পয়সা দিয়ে খেয়ে নেবে, যেহেতু তোমাদের প্রত্যেক দিন টাকা পেয়ে যাচ্ছ। এটার লোকেশান রয়েছে হাওড়া, প্রপার হাওড়াতে, ঠিক আছে? তো হাওড়া শিবপুরে লোকেশানটা রয়েছে। তো হাওড়া বাস স্ট্যান্ডে, দীঘা বাস স্ট্যান্ডে, হাওড়া যে দীঘা বাস স্ট্যান্ড রয়েছে ওখানে আসতে হবে 2টো থেকে 3টের মধ্যে, বিকাল 2টো থেকে 3টের মধ্যে ওটা সেকেন্ড হাফে জয়েনিং হয়, তো আসতে হবে, ঠিক আছে? আর যারা আসবেন আজকেই রাত্রি 9টার মধ্যে নাম নথিভুক্ত করে নেবেন। এবং ওটাতে বয়স লাগছে 18 থেকে 45, 18 থেকে 45, 18 to 45-এর মধ্যে বয়স হতে হবে। সবগুলোর ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। PF ESI প্রথম থেকে কিন্তু চালু আছে, ঠিক আছে? এগুলো সরকারি সিস্টেম। তো এটা গেল 8 ঘন্টা ডিউটির একটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট আমি বলে দিয়েছি। এবারে যে 12 ঘন্টার কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে লিলুয়া। লিলুয়া লোকেশানে তোমাদের কাজটা হবে, যেটা হাওড়া থেকে কিছুটা 1-2 স্টপেজ আগে লিলুয়া। তো লিলুয়াটা এটা হুগলি জেলাতেই পড়ে লিলুয়াটা। তো লিলুয়াতে তোমাদের কাজ হবে, লিলুয়া স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। এখানে একটা কোম্পানি রয়েছে, এটা হচ্ছে শুধুমাত্র ছোটো ছোটো নাট বল্টুগুলো তৈরি হয়। নাট বল্টু কোম্পানিতে তোমাদের কাজটা হবে। ছোটো ছোটো নাট বল্টুগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, নাটের বোল্টগুলোকে রেডি করা, ঠিক আছে? এই ধরনের কাজ এখানে হেল্পার পোস্টে কাজ রয়েছে। এখানে কিন্তু বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। কাজ তেমন কিছু ভারী নয়, হালকা কাজ রয়েছে। আর এখানে তোমাদের স্যালারি যেটা দেবে, 12 ঘন্টা ডিউটি, ডে নাইট দুটো শিফটে কাজ হবে। এখানে 12 ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দিচ্ছে 500 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে 500 টাকা করে তোমরা স্যালারি পাবে। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন নেই, রান্না বান্না করে খেতে হবে নিজেদেরকে, না হলে হোটেলে খেয়ে নিতে পারো। এখানেও প্রত্যেক সপ্তাহে পেমেন্ট, এখানে 7 দিনেই পেমেন্ট পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে সোমবার থেকে শনিবার কাজ করলে শনিবারে কিন্তু তোমরা পেমেন্ট পেয়ে যাচ্ছ। তো এই লিলুয়া লোকেশানে যারা কাজটা করবে নাট বল্টু কোম্পানিতে, তারা আজকেই ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। এবং প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে যদি ভিডিওটা কেউ পরে দেখো, সেক্ষেত্রে সকাল 7টা থেকে ফোন করে নাম নথিভুক্ত করে জয়েনিং করতে হবে। এটার জন্য জয়েনিং করতে আসবেন আপনারা 12টা থেকে 1টার মধ্যে, ঠিক আছে? 12টা থেকে 1টার মধ্যে, আপ টু 11টা থেকে এলেই হবে। 11টা থেকে 1টার মধ্যে তোমরা লিলুয়া স্টেশনে কিন্তু চলে আসবে। ডকুমেন্টস আনবে আধার কার্ডের জেরক্স আর ফটো 1 কপি। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট না হলেও চলবে, যেহেতু সপ্তাহে সপ্তাহে হাতে হাতে পেমেন্ট দিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই তিনটে কাজের আপডেট, তো যারা যেখানে করবেন সেই অনুযায়ী ফোন করবেন, ঠিক আছে বন্ধুরা? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।